11টা বাজছে, এখনও ঘুম থেকে ওঠেনি। Welcome back to my channel. তো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সাথে। তো আমার পরে কিছুদিন আগে জন্মদিন গেছে, তা আমি ব্রেসলেট বানাতে দিয়েছিলাম। তো আমাকে জিজ্ঞেস করছিল যে নিয়ে এসছে কি নিয়ে আসেনি, তো নিয়ে চলে এসছে। বলেছে যে নিয়ে আসেনি, তাই বলেছি যে একটু মন খারাপ। এই দেখো ব্রেসলেটটা বানিয়ে এনেছে, তো আমি ওকে এবার দেবো। তার আগে একটু দুষ্টুমি করবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
না।
কেন নেবে না?
নেবো না।
কেন নেবে না বলো?
আমি নিব না।
কেন বলো? বলো না কেন?
থাক।
কই দেখি হাতখানা দেখি। পরে দিলে নেবে না? পরে দিলে নেবে না? হ্যাপি বার্থডে গিফট।
তা প্রথমে দিতেই তো পারো, ও এত ভালো প্যাকেট। হুম, না টিপে না। এই টাইপের দেখছিলাম এখানে, কিন্তু এত চকচক করছিল না। 2100 টাকা বলছিল।
কোনো এক্সপ্রেশন পেলাম না আমি।
I love you.
এটা কোনো ই হলো?
টুকটু কই?
এটা কোনো ই হলো?
এ লক কই? এটাই।
হ্যাঁ।
এগুলো সব ওই চিপে গেল, এরকম লকে খুলে যাবে না?
হ্যাঁ, মালার মতন।
হ্যাঁ, তাহলে কি কমা এটা?
তার লেগে কমা।
পরে দাও।
আমি দিলাম আর তুমি বলছো কমা।
পরে দাও, এই যে একাই খোলা পড়া হবে না,
ভালোই তো, সঙ্গ লাগবে আমাকে।
ভেঙে যাবে না নকশাটা। এখনকারগুলো কিরকম করে এরকম টাইপের করে দিয়েছে চিপে।
চিপার থেকে এগুলোই ভালো। কি সুন্দর একটা ডিজাইন আছে দেখো তো।
হুম, সোজা করে দাও মুখটা। হাত কেটে নেবে তো, সোনা চাঁদি ডায়মন্ড রূপা।
পছন্দ?
হুম, ভালো আছে।
পছন্দ? তুমি বকে দিলে আমাকে, তুমি বকে দিলে। দাও সোনাটা দাও।
দাও ডায়মন্ডটা দাও।
ডায়মন্ডটা থাকে, এটা একদম লিবো বলে দিয়ে দেবো।
হুম।
এই আনতে বলে লো, লিবো বলে দিয়ে দেবো সেটা। আমার কালকেও শোধা ছিল, আমি আনিনি, তারা তোকে দিয়ে দেবো।
কে?
এই পিজুর সালা, ওর একটা চাঁদির আছে, তাহলে ওইটা তোমার খুব ভালো লাগে, ওইটা দিয়ে দাও আমাকে। আমি আবার কিনবো তোমার দোকান থেকে, থাক এটা দিয়ে দেবো কাছের।
আমার নামের।
একটা বাল্ব নিয়ে আসতে হবে ঘরে।
আমার নামের।
হুম, কেমন লাগছে?
একবারে লাগছে।
চকচক করছে না?
হুম।
চাঁদি পুরে?
না, টিন।
কত লিয়া এটাতে?
জানি না।
ক গ্রাম বলো?
সব লেখা আছে।
প্রায় 1400-1500 টাকা নাকি?
ওরকম তো হবেই।
যেটা দেখালে এরকমই এখানে, তাই তো মাপলে 2 ভরি তাই বললে আমাকে, 2 ভরি একটু অনেক দিয়ে 2100 টাকা তাই বললে।
হুম।
এটা খুব হালকা লাগছে তো, তাহলে 500-600 নাকি?
হুম হুম।
তোমার বাবাকে শুধাই তাহলে বুঝতে পারবে।
হুম।
লিখে নাও, লিখে নাও তো, ব্যাগটা ওখানে থাও, লিখে নাও, লিখে নাও, লিখে নাও।
এটা কি মানা যায়?
এটা কি মানে আর করিও না, আমার ফোন লোড হয়ে যাবে।
এটা মানা যায় নাকি? স্যার দিলাম একটা।